বন্ধুরা, এখন থেকে আপনার এক জিবি বা দুই জিবি বা দেড় জিবি ইন্টারনেট ডাটা পুরো দিন চলবে, শেষ হওয়ার নামই নেবে না। শুধু আপনাকে আপনার মোবাইলের ভিতরে কিছু হিডেন সেটিংস করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে প্রতিদিন এক জিবি বা দেড় জিবি বা দুই জিবি ডাটা পাওয়া যায়, কিন্তু আমরা ঠিকভাবে ব্যবহার না করলেও খুব দ্রুত নোটিফিকেশান চলে আসে পঞ্চাশ পার্সেন্ট ডাটা শেষ, তার কিছুক্ষণ পরে আসে একশো পার্সেন্ট ডাটা শেষ, আর সাথে সাথে পুরো ডাটা ফুরিয়ে যায়। কিন্তু এখন আর টেনশান নেওয়ার দরকার নেই। একবার এই সেটিংসগুলো করে নিলে আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা অনেকক্ষণ চলবে, ফালতুতে আর শেষ হবে না। তাহলে কোন সেটিংস কীভাবে করবেন, চলুন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। প্রথম সেটিংস, নোটিফিকেশান বন্ধ করা। প্রথমে আপনার মোবাইলে সেটিংস ওপেন করুন। এখন নোটিফিকেশান আর স্ট্যাটাস বার বা শুধু নোটিফিকেশান অপশানে ঢুকে যান। এরপর এখানে ম্যানেজ অল অপশানে ক্লিক করুন। এখানে আপনার মোবাইলে থাকা সব অ্যাপ দেখাবে। বন্ধুরা, অনেক অ্যাপ আছে যেগুলো কোনো কাজের না, কিন্তু সারাক্ষণ নোটিফিকেশান পাঠায়, যেমন কিছু ব্রাউজার, অপ্রয়োজনীয় অ্যাপ ইত্যাদি। এই নোটিফিকেশানগুলো ইন্টারনেট ডাটা অনেক বেশি খরচ করে, তাই যেগুলোর দরকার নেই সেগুলোর নোটিফিকেশান বন্ধ করে দিন। এখন আমরা দ্বিতীয় সেটিংস করব। এই সেটিংস করলে ব্যাকগ্রাউন্ডে ফালতু ডাটা খরচ হওয়া বন্ধ হয়ে যাবে। কোনো একটি অ্যাপের উপর লং প্রেস করুন, তারপর আই বাটনে ক্লিক করুন। এখন ডাটা ইউজেস অপশানে ঢুকুন। এখানে দেখবেন ব্যাকগ্রাউন্ড ডেটা অন আছে, এটাকে টার্ন অফ করে দিন। এই কাজটা আপনাকে সব অ্যাপের ভেতরে করতে হবে, তাহলে কোনো অ্যাপ ব্যাকগ্রাউন্ড ডাটা খরচ করতে পারবে না। তৃতীয় শেষ সেটিংস, ডেটা সেভার বা ডাটা লিমিট। এখন শেষ সেটিংস। এবার সেটিংস ওপেন করুন, মোবাইল নেটওয়ার্ক অপশানে যান। আপনি চাইলে ইন্টারনেট অন বা অফ বাটনে লং প্রেস করলেও এখানে আসতে পারবেন। এখন ডাটা ইউজেস অপশানে ক্লিক করুন। এখানে ডাটা সেভার অপশান অন করে দিন। এটা অন করলে ফালতু ডাটা খরচ একদম কমে যাবে। এরপর ডাটা ইউজেস লিমিট অপশানে ক্লিক করুন। এখানে ডেলি ডাটা লিমিট অন করুন। যদি আপনার ডেলি ডাটা এক জিবি হয় তাহলে এখানে পাঁচশো এমবি সেট করুন। এরপর send alert and turn off mobile data option select করে ডান করে দিন। এখন কি হবে, যেই মুহূর্তে পাঁচশো এমবি ডাটা শেষ হবে সাথে সাথেই নোটিফিকেশান আসবে আর ইন্টারনেট অটো বন্ধ হয়ে যাবে। বাকি পাঁচশো এমবি ডাটা আপনি পরে দরকার হলেও নিজে অন করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের এক পার্সেন্টও কাজে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেশন দেয়।